খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল একুশে জুলাই শহীদ স্মরণে সমাবেশের প্রস্তুতি সভা। শনিবার আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন দমদম loksabha কেন্দ্রের সাংসদ সৌগত রায়, খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপ পৌরপ্রধান সায়ন মজুমদার সহ পৌর পরিষদ সদস্য, পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। এদিনের প্রস্তুতি সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম loksabha কেন্দ্রের সাংসদ সৌগত রায় এবং খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের স্মৃতিচারণা করতে গিয়ে কি বললেন শুনে নেব।
সবার সর্বশক্তি নিয়ে একুশে জুলাই সামিল হতে হবে আর মানুষকেও সামিল করতে হবে। সব জায়গায় প্রচারের মাধ্যমে পথসভা, জনসভা, দেয়াল লেখা, ব্যানার টাঙানো, একুশে জুলাইয়ের কথাটা তুলে ধরা। আমরা যে শহীদদের পার্টি, এই কথাটা লোককে মনে করতে
আপনি তো সেই সময় একেবারে আন্দোলনের সামনের সারিতে ছিলেন, কি মনে পড়ে সেদিনের কথা?
যে এরকম ঘটনা তো আমি দেখিনি। আমি mamata কে নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখি সব ডেড বডি পড়ে আছে, ডেড বডি নিয়ে যাচ্ছে। আমি হাসপাতালে গিয়ে দেখি দুশোটা ছেলে আহত হয়েছে। আমি দেখি যে mamata ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এরকম ঘটনা জীবনে তারপর আর দেখিনি। মনে পড়ে এইটাই যে আমরা লড়াই করেই এখানে এসেছি। এমনি
আমার রাজনৈতিক জীবনে অনেকটা পথ হেঁটে আসার পরেই একুশে তিরানব্বই সাল, সৌগতরও তাই, আমারও তাই। কিন্তু এত বড় জিঘাংসা, মানুষকে হত্যা করবার ইচ্ছা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মধ্যে যেরকম আছে, এটা ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। এ আমার নিজের চোখে দেখা যে এইভাবেও মানুষকে খুন করা যায় বিনা অপরাধে। কেউ একটা ঢিল ছোড়েনি, কেউ একটা কি মানে কি বলে লাঠি দিয়ে মারেনি কাউকে, কোনো পুলিশের কাউকে কি হাসপাতালে ভর্তি হতে হয়নি। অথচ আমাদের এতগুলো ছেলেকে, এটা একদম পরিকল্পনা ছিল যে মেয়রোডের মনে ওদের আমরা মঞ্চ বাঁধতে দেবো না, তাহলে লাঠিচার্জ করলেই ছত্রভঙ্গ হবে, তখন ওরা গুলি চালাবে। এবং সব থেকে বড় কথা, পরের দিন সেই সময় যিনি কমিশনার অফ পুলিশ ছিলেন তুষার তালুকদার, বলেছিলেন পুলিশকে, ওয়েল ডান মাই বয়েজ, আমার ছেলেরা যে খুন করেছে ভালো কাজ করেছে। মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী বামফ্রন্টের সম্পূর্ণ মদত এবং ব্লুপ্রিন্ট না থাকলে এত বড় মানে গণহত্যা হতে পারে।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.